আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে আমরা যে প্রসিডিউরটি করছি তা হচ্ছে কেমিক্যাল পিলিং। কেমিক্যাল পিলিং হচ্ছে আপনার মুখে যদি কালো কালো ছোপ ছোপ দাগ থাকে অথবা কালো দাগ থাকে বা হাইপার পিগমেন্টেশন বলি আমরা, এই হাইপার পিগমেন্টেশনের ক্ষেত্রে কেমিক্যাল পিলিং একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি এবং যাদের বয়সের চাপ কমাতে চান তারাও এই কেমিক্যাল পিলিং করতে পারেন এবং বিশেষ করে মুখের বলিরেখা এবং হচ্ছে বয়সের চাপ কমাতে কেমিক্যাল পিলিং একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি। প্রিয় দর্শক, আজকে আমরা ওনার কেমিক্যাল পিলিংটি করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার মুখে কিন্তু অনেক বেশি পরিমাণে কালো কালো ছোপ ছোপ দাগ ছিল, সেই সেই ছোপ ছোপ দাগগুলো অনেকটাই কমে গিয়েছে এবং হচ্ছে উনি তার পূর্বেও কিন্তু কেমিক্যাল পিলিং করেছেন এবং শুনবো ওনার মুখ থেকেও, তার পূর্বেও তো আপনি কেমিক্যাল পিলিং করেছেন এবং এতে কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি। আলহামদুলিল্লাহ খুব ভালো ইমপ্রুভমেন্ট আসছে।
এবং আপনার মুখে তো অনেক বেশি কালো কালো ছোপ ছোপ ছিল, তাই না?
জি।
সেই অবস্থাগুলো কমে এসেছে তো?
অনেকটাই আলহামদুলিল্লাহ কমে আসছে।
অনেকটাই কমে এসেছে। প্রিয় দর্শক, এই কেমিক্যাল পিলিং এর মাধ্যমে আপনার মুখের এই কালো দাগ বা হচ্ছে যাদের প্রচুর পরিমাণে হাইপার পিগমেন্টেশন রয়েছে সেগুলো কিন্তু কমে আসে এবং এই কেমিক্যাল পিলিং বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং রয়েছে, এটি আপনার স্কিন টোন অনুযায়ী ডাক্তার নির্ধারণ করবে কোন ধরনের কেমিক্যাল পিলিং আপনার জন্য প্রয়োজন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।